আজকের প্রতিবেদন আধার কার্ড নিয়ে। আধার কার্ড কেন বাতিল করা হচ্ছে সেই প্রসঙ্গেই আজ জানাবো। দেশের নিরাপত্তার জন্যই বাতিল হচ্ছে আধার কার্ড, এমনটাই হাইকোর্টে হলফনামা দিয়েছে কেন্দ্র। দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে আধার কার্ড বাতিল করা হয়েছে। যাদের কাছ থেকে এদেশের নাগরিক হওয়ার মতন পর্যাপ্ত নথি মেলেনি তাদের আধার বাতিল করা হচ্ছে। দেশে বেআইনিভাবে থেকে যাওয়া নাগরিকদের জন্য এই পদক্ষেপ করা হয়েছে। আধার বাতিল হওয়াকে কেন্দ্র করে দায়ের হওয়া জনস্বার্থ মামলায় হলফনামা দিয়ে এমনটাই জানালো কেন্দ্র। বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, কিন্তু এর কোনো সঠিক কারণ পাওয়া যাচ্ছে না। যা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল জয়েন্ট ফোরাম এগেইনস্ট NRC নামে একটি সংগঠন। মামলায় তাদের তরফে দাবি করা হয়, আইনের যে ধারায় আধার কার্ড বাতিল করা হচ্ছে সেই আইনের গ্রহণযোগ্যতা নেই। উল্টে জনস্বার্থ মামলার গ্রহণযোগ্যতা নিয়ে আপত্তি জানায় কেন্দ্র। শুনানির পর কেন্দ্রকে বিষয়টি নিয়ে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেয় প্রধান বিচারপতি TS Sivagnanam ও বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ। আর সেই মতো এদিন হলফনামা জমা দিয়ে কেন্দ্র দাবি করেছে, প্রাথমিকভাবে আধার ডাটাবেস থেকেই শনাক্তকরণের কাজ চলছে। যারা বেআইনিভাবে এদেশে বসবাস করছেন তাদের নিজেদের দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। একই সঙ্গে জাল নথি দিয়ে যারা আধার কার্ড বানিয়ে দেশে রয়ে গিয়েছেন তাদের খোঁজার কাজ চালাচ্ছে কেন্দ্র গোয়েন্দা বিভাগ, অর্থাৎ দেশের গোয়েন্দা বিভাগ। শীঘ্রই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। সুতরাং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখা যাক কি হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।